আসসালামু আলাইকুম। এই যে খুঁটাটা দেখতে পাচ্ছেন, এই খুঁটা থেকে এখানে আর একটা খুঁটা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাও একটা খুঁটা, এই যে এটা গাছের মুড়ি। এখান থেকে একবারে এই পর্যন্ত আপনার এখানে ০.৭৫ কাঠা জমি আছে আর কি। একবারে এই যে এইখান থেকে একটু ছাইড়ে এই যে এইখান থেকে নিয়ে আবার একবারে এই যে এই পর্যন্ত আসবো। এই যে আতা ফল গাছটা হলো এইখানে। এখানে এই আতা ফল গাছ আছে, আম গাছ আছে, কিছু ফলজ গাছ পাইবেন। কাগজ 3% 100-100 কাগজ। এই যে এখানে ০.৭৫ কাঠা বাড়ি ছিল, এটা আমি বিক্রি করে ফেলছি। এই যে রাস্তা এইটাই, একবারে 10 ফিট রাস্তাটা, এই যে সামনের এইটাই 10 ফিট রাস্তা, এই যে এটাই 10 ফিট রাস্তা। এই যে দেখেন, এটা 10 ফিট রাস্তা। এখানে আপনার সিএনজি চলে আসবে বাসার সামনে একবারে। এখানে ঘনবসতি, এখানে ভাড়া চলে। এই যে এই একটা, দুইটা, 3 নাম্বার প্লটটা, এই যে আম গাছ টাম গাছ পাইবেন। এখানে 100% কাগজ, 100-তে 100 কাগজ। যারা কাগজে নিয়ে ফেরত আসেন তারা আমার সঙ্গে যোগাযোগ করেন। এই কাগজটা নিলে একবার আপনারা বুঝতে পারবেন। এখানে সব ঘনবসতি এলাকা, খোলামোড়া, ভাড়ালিয়া, কেরানীগঞ্জ, ঢাকা। আপনার এই যে কামরাঙ্গি চরটা এই পাশে, কামরাঙ্গি চর, আর আটি বাজারটা ওই পাশে। আপনার এই যে জিঞ্জিরা, জিঞ্জিরার আবার ওই পাশে, জিঞ্জিরা দিয়েও আসতে পারবেন, কোনা খোলা দেওয়া কদমতলি দিয়েও আসতে পারবেন। এখানে সব ভাড়া চলে, ঘনবসতি এলাকা। নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। ০.৭৫ কাঠা জায়গা, নিলে যোগাযোগ করবেন।